কাঁঠাল খাবে?
কাঁঠাল এটি হচ্ছে একটি গ্রীষ্মকালীন ফল, যেটা খেতে অনেকেই ভালোবাসে। আমি ভালোবাসি সেরকম বেশি না। তো এখানে না আমি কাঁঠালের যে কোয়াগুলো হয়, মানে যেগুলো কাঁঠাল বীজ থাকে সেগুলো না, আর তার সাথে কিন্তু দেখবে কাঁঠালের যেগুলো আমাদের ভাষায় আমরা বলি কাঁঠালের জিহ্বা, মানে জিহ্বা, সেগুলো আমি খুঁজছিলাম, কারণ সেগুলো আমার কাছে খেতে ভালো লাগে। আমার কাছে আমাদের ভাষায় যেগুলো কুশ হয় সেগুলো ভালো লাগে না। এ দেখো এখানে কাঁঠালের বীজ রয়েছে। আমার বাবা আর আমার যে জ্যাঠাতো বোন আছে তারা কাঁঠাল খেতে এতটাই ভালোবাসে কি বলবো। তো এখানে কিন্তু আমি খুঁজছিলাম, কিন্তু সেরকম আমার মনের মতো পাইনি, তাই এটা ছেড়ে এখন উঠে যাব। সেরকম দু একটা টানাটানি করছিলাম, ওঠেইনি জানো। আর কাঁঠালটার মধ্যে দেখো পিঁপড়া ধরে গেছে, আর কাঁঠালটা এত পরিমাণ মিষ্টি যে পিঁপড়েই ধরে গেছে এখন। আর এদিকে দেখো পুরো গামলা ভর্তি করে মা কাঁঠালগুলো এক জায়গায় রেখেছে। কাঁঠালগুলো দেখে কিন্তু জিভে আমারও জল আসছে। প্রথম বছরের কাঁঠাল খেতেই হবে, কারণ বছরের প্রথম ফল কিন্তু খেতেই হয়। আর সেরকম বছরের প্রথম ফলটাই আমি ট্রাই করব। আমার কাছে এত বেশি ভালো লাগে না কাঁঠাল, কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে আম। যেমন পাকা আমও ভালো লাগে, সব থেকে বেশি ভালো লাগে আমার কাছে কাঁচা আম। তো কাঁচা আমটা কিন্তু আমি একটু বেশি খাই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এদিকে দেখো কাঁঠালের বীজগুলো ছাড়িয়ে দুটো কাঁঠালের কোয়া আমি খেয়ে নেব, কারণ এই প্রথম বছরের ফলটা যদি না খাই মনটাও চাবে যে কেন খাইনি কেন খাইনি। তাই দুটো আমি এখান থেকে কাঁঠালের কোয়া খেয়ে নিচ্ছি। আর এতটা পরিমাণ মিষ্টি ছিল কি বলবো। সকাল থেকে খুব আশা করে খুব ভালো করে ব্লগ শুরু করেছিলাম, কিন্তু জানি না দিনের শেষে এরকম পরিস্থিতি দেখতে হবে বা এরকম ভয়ানক পরিস্থিতির শিকার হতে হবে।
গরু দিত।
কি বলবো, সবকিছুই ভাগ্যের উপরে নির্ভর করে। কাঁঠাল তো দেখানো হয়ে গেল, এখন দেখো এই দেখো এক ব্যাগ আম। ভাই যে বাড়িতে টিউশন পড়ায় সেই বাড়ি থেকে মামি এক ব্যাগ আম পাঠিয়েছে।
আমি একটা বসতে আছি,
তো আমাদের বাড়িতে কিন্তু আম গাছ একটাই আছে, আমাদের বাড়িতে এক ফোঁটাও আম হয়নি, মানে একটাও আম হয়নি জানো।
মাকে দেবো। এই আম অন্য মা,
আর এই যে যত আম দেখছো সব কিন্তু ভাইয়ের যে টিউশন পড়ায় তাদের বাড়ি থেকে পাঠিয়েছে, আমার মামার বাড়ি থেকে পাঠিয়েছে।
বড় বড় মোটা
মামার বাড়িতে একটাই গাছ, কিন্তু আমগুলো যে হয় ছোট সাইজের, প্রচুর মিষ্টি।
21 21 13 13 ভালো।
আর এই যে বড় আমগুলো সেই মামিটাই পাঠিয়েছে। তো এই দেখো আমগুলো আজকে খাবো, যেগুলো কাঁচা আছে সেগুলো।
সকাল সকাল আজকে বাড়িতে কাঁঠাল চলে এসেছে। কাঁঠাল তো আমাদের বেশ ভালোই লাগে, তো কাঁঠালটা একটু খেয়ে নিলাম, বেশি একটা খাই না আমায়, আর একটু খেয়ে নিলাম। আর এদিকে সকাল সকাল আমি মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, মিষ্টি কুমড়োর ভাজা করব। আর এই মিষ্টি কুমড়োটা প্রচুর মিষ্টি, এটার মধ্যে একদম চিনি দিতে হবে না, এতটাই মিষ্টি। কালকে রাত্রে একটু সেদ্ধ খাওয়া হয়েছিল, সেদ্ধটাই এতটা মিষ্টি হয়ে গেছিলো যে ভাবলাম যে না, আজকে ভাজা না করলে আর চলবে না, কারণ মিষ্টি কুমড়ো ভাজা কিন্তু মিষ্টি মিষ্টি হলে খেতে দারুণ লাগে। আমার কাছে খুব প্রিয়, এমনকি আমার বরের কাছেও খুব প্রিয়। ও তো কালকে চলে গেছে, এমন পৌঁছেও গেছে, গিয়ে ওখানে পৌঁছে কাজেও লেগে গেছে। এই যে মিষ্টি কুমড়ো, তো মিষ্টি কুমড়োটা রেখে দিয়েছি। আর এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতেরও উতল চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে ভাত হয়ে যাবে। ভাত হওয়ার আগে আগে হাঁড়ির এই জায়গাগুলো পরিষ্কার করি। এই জায়গাগুলো পরিষ্কার করতে হবে, কারণ আমি উনুনে রান্না করি বলে কিন্তু হাঁড়িটা এরকম নোংরা হয়েই যায়। এটা প্রত্যেকটা দিনই হয়, এটা উনুনের রান্না করলে। তো এই সাইডটাকে পরিষ্কার করব। আর ভাবছি ডিমের কারি রান্না করব। ভাইকে পাঠিয়েছি ডিম আনতে, তো ডিম যদি আনে ডিমের কারি আর মিষ্টি কুমড়ো ভাজা করব। আর মা, বাবা, ভাই সবাই যাবে মামা বাড়িতে, ওদের বাড়িতে নেমন্তন্ন। কিসের নেমন্তন্ন? সেটা হচ্ছে শ্রাদ্ধের নেমন্তন্ন, শ্রাদ্ধ আছে। তো কার সেটা হয়তো তোমাদের প্রশ্ন জাগছে। তো আমার যে মা আছে, মার মামা মারা গেছে, মেজো মামা, ইয়ের দিন মানে যেদিন দাদারা ফিরাগম মানে অষ্টমঙ্গলা করে গেল সেদিনই মারা গেছে। আজকে 4 দিন। তো ভাগনারা কিন্তু 4 দিনে শ্রাদ্ধ করে, তো ছোটো মামা বড় মামা দুজনে মিলে শ্রাদ্ধ করবে। আর আমি শ্রাদ্ধ বাড়িতে যাই না, মানে একবার আমার দিদার বাৎসরিক ছিল, মানে আমার মায়ের মার বাৎসরিক ছিল, আমি খাই না, তবু জোর করে সেই টাইমটাতে খেয়েছিলাম। খেয়ে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, মানে 18 বার উল্টি করেছি, মানে অতটা শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো তারপর থেকে কিন্তু আমি খাই না। আর এখন এই অবস্থায় মামাও বলেছে যে তোর খেতে হবে না, যেতেও হবে না, আমি শ্রাদ্ধ বাড়িতে যাবও না, খাবও না। আর তার জন্য আমি নিজের জন্য ওদিকে রান্না করছি। আর সকাল সকাল তো ওখানে খাওয়া দাওয়া হবে না, তো সকাল সকাল বাবা, ভাই, মা একটু খেয়ে যেতে পারবে, তো ওদের জন্য রান্নাটা করে নিচ্ছি ঝটপট করে। অল্প করে ভাত, একটু ভাজা, ডিমের কারিটা রান্না করব। রান্না টান্না করে তারপর যা কাজ আছে সেগুলো করব। কাজ বলতে এখন সেরকম কাজ নেই, শুধু আজকে ঘরগুলোকে একটু ঝাড় দেবো ভালো করে। ঘরগুলো কালকে মুছেছি, আজকে আর মুছবো না। কালকে যখন বরমশাই চলে গেছে তখনই ঘর টর মোছামুছি করে ফেলেছি বেশি বেশি করে। আজকে শুধু বারান্দাটা একটু মুছবো। আর গলাটা বসে গেছে, কাশি হয়েছে। আর সকাল সকালই আমি দুটো কাঁঠালের কোয়া খেয়ে নিলাম। আর সকালে একটু হরলিক্স খেয়েছিলাম আর দুটো বিস্কুট খেয়েছিলাম। ভাইকে ডিম আনতে পাঠিয়েছি, ও আসুক, এলে ডিমের কারির জন্য যা যা দরকার সেটা রেডি করবো। আর এদিকে মনে হয় আমার ভাত হয়েও গেছে, তাড়াতাড়ি হাঁড়িটাকে পরিষ্কার করে নিই। তো চলো দেখতে থাকো।
এই পাশে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বসিয়ে দেখলাম ভাতটাও প্রায় হয়ে গেছে, আর একটু সময় লাগবে। তো তাই আমি ভাতের হাঁড়ির যে সাইডের কালো যে দিকে হয় এই কালিটা পরিষ্কার করে নিচ্ছি। এই কালিটা পরিষ্কার করে নিলে হাঁড়িটা দেখতেও যেরকম সুন্দর লাগে, হাঁড়িটা পরিষ্কারও থাকে। আর যখনই তোমরা উনানে দেখবে রান্না করবে তখনই হাঁড়ির সাইডগুলো কিন্তু কালো কালো হয়ে যায়। তারপর উনান থেকে ছাই তুলে আমি কিন্তু এভাবে প্রত্যেকটা দিনই চেষ্টা করি পরিষ্কার করে নিতে। আর যখন আমি রান্না করি তখন আমি করি, যখন মা করে তখন মাই করে পরিষ্কারটা। মনের মধ্যে খুব আশা নিয়ে আজকের ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু জানতাম না দিন শেষে এই পরিস্থিতিগুলো শিকার হতে হবে। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
তো এখানে কিছু আমি তুলে নিয়ে এলাম খারমান পাতা। তো এই যে এখন এগুলোকে বেছে নেব। আর জমি থেকে একদম পুরোপুরি তুলে নিয়ে এসেছে, একদম এগুলো তুলে দিয়েছে আমার ভাস্তি। তো ওকে বললাম পাতাগুলো তুলে দিতে, ও একদম ডাটা শুদ্ধ তুলে দিয়েছে। আমি হলে তো ডাটাগুলোই আনতাম না আজকে, ডাটাগুলো দিয়ে অন্য আরেকদিন খাওয়া যেত। ছোটো মাছ দিয়ে কিন্তু ডাটাগুলো দিয়ে ভাল লাগে। আর এই যে পাতাগুলোকে এখন বেছে নেব, আর এই পাতাগুলোই তারপর বাটা করব। খারমান পাতা বাটা আমার কাছে বেশ ভালো লাগে। শরীরে রক্তের উৎপাদন কম, তাই সেন্টারে গিয়েছিলাম, সেন্টার থেকে বলেছে খারমান পাতা খেতে, খারমান পাতার এই যে ডান্টাগুলো এগুলো খেতে, কালো কচু খেতে, তাহলে নাকি রক্তটা পরিষ্কার হবে আর উৎপাদনও বাড়বে। তা মাঝে মধ্যেই তো খারমান পাতাটা খাওয়া হয়। আর এদিকে দেখো এগুলোকে বেছে নিচ্ছি, পুরোপুরি এখানে বেছে নেব, বেছে তারপর সেদ্ধ করে তারপর কিন্তু এগুলো আমি বাটা করবো। তো চলো দেখতে থাকো আমি কিভাবে এটা রান্না করি।
খারমান পাতাটা কিন্তু এদিকে আমি হালকা করে ফাঁপ দিয়ে নিয়েছি, আর এদিকে দেখো কয়েকটা লঙ্কা দিয়ে নিয়েছি। আর এই পাতাগুলো একটু খেলে একটু গলায় ধরে তো, তাই একটু ঝাল বেশি দিলে সেরকম গলায় ধরে না। তো প্রথমে তেল দিয়ে নিয়েছিলাম, আর কড়াইয়ের আগুন মানে উঠে গেছিলো, অতিরিক্ত গরম হয়ে গেছিলো, সাইডগুলো একটু একটু কালো হয়ে গেছে। তো রান্না শেষ করে আবার কড়াইটাকে ধুয়ে নিতে হবে। তো এদিকে কিন্তু আমার এই যে খারমান পাতাগুলো দেখছো, এগুলো হয়ে গেছে, মানে ফাঁপ দেওয়া হয়ে গেছে, সেদ্ধ হয়ে এসেছে, লঙ্কাগুলো তার সাথে সেদ্ধ হয়ে গেছে। আমি কোনোবার খারমান পাতার মধ্যে টক দিই, কোনোবার দেই না। যেদিন টক দেই সেদিন একটু ঝালটা কম দিই, যেদিন টক দেই না সেদিন একটু ঝালটা বেশি দিই, কারণ ঝাল হলে কিন্তু সেরকম গলায় ধরে না। আর এদিকে আমি খারমান পাতাটা বেটে নিচ্ছি, তো বেটে তারপর কিন্তু রান্না করবো। এদিকে কিন্তু আমার রান্না করার জন্য যে মশলাপাতিগুলো লাগবে সেগুলো বাটা হয়ে গেছে। আর এদিকে দেখো খারমান পাতাটাও আমার লঙ্কা দিয়ে বাটা প্রায় হয়ে এসেছে। আর একটু এটা আমি বাটবো বেটে। এদিকে কিন্তু কড়াইয়ের মধ্যে অল্প তেল আর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে ভালো করে খারমান পাতাকে নাড়াচাড়া করে নিচ্ছি। গন্ধটাও সুন্দর হবে আর তেল তেলও লাগবে, খেতে কিন্তু ভালোই লাগবে। জানো আজকে খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে অরুণাচল প্রদেশে, একদম বর যেখানে থাকে যেখানে কাজ করে একদম সেই জায়গাটাতেই। আর ওরা কাজ করছিল সেই টাইমে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওরাও অ্যাক্সিডেন্টের সামনেই ছিল, পুরো রক্তে ভেসে গেছে জায়গাটা। দুটো মহিলা ছিল, দুটো মহিলার এরকম পরিস্থিতি। আর প্রায় 4 ঘন্টা বরকে ফোনে পাইনি, কারণ যখন এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে তখন সবাই তাদেরকে উদ্ধার করার জন্য, মানে তাই মহিলা দুটোকে উদ্ধার করার জন্য গেছিল। 4 ঘন্টা সময় আমি ফোনে পাইনি। আর যখনই আমাকে একটা ভাইস্তা ফোন করে বললো যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, শুনে আমার ঘা হাত পা সব ঠান্ডা হয়ে গেছিল। কারণ আমি জানি না কার অ্যাক্সিডেন্ট হয়েছে, কি হয়েছে, কি সমাচার, কিছু জানি না। মনের মধ্যে শুধুই ভাবনা। আর দেখবে যখন তোমরা একটা খারাপ সংবাদ শুনবে না, তখন মনের মধ্যে নানা রকম খারাপ চিন্তা আসতে থাকে। তখন আরো মনে হয় কার কি হয়েছে, নিজের বুকটা যেন ধরফর করে কাঁপছিল, মনে হচ্ছিল নিজের মানুষের কোনো কিছু হয়ে যায়নি তো।
এদিকে দেখো, ও আমাকে তারপর ভিডিও করে পাঠিয়েছিল, কারণ আমি ফোন করে ভীষণ কান্না করছিলাম, কেন তুমি আমার ফোন ধরোনি, কেন অ্যাক্সিডেন্ট হয়েছে, কেন আমাকে বলোনি। আমার সত্যি সকাল থেকে মনটাও ভীষণ খারাপ লাগছিল। জানতাম না যে এত বড় একটা পরিস্থিতি, আর ওরা কিন্তু একদম সামনেই ছিল। গাড়িটা যদি আর দু হাত এগিয়ে যেত তাহলে নাকি ওদেরকেও লাগিয়ে দিত গাড়িটা, এতটাই পরিস্থিতি ওরা মানে সামনে ছিল। সত্যি শুনে না ভীষণ ভয় লাগছিল আমার। তখন ভগবানকে বারবার বলছিলাম যে ভগবান যাই হোক ওদেরকে তো বাঁচিয়ে দিয়েছো। মহিলা দুটো কিন্তু একদমই অসুস্থ হয়ে গেছে, মানে দুজনের কারো হাত কেটে গেছে, কারো পা কেটে গেছে, এরকম অবস্থা। আর এখানে মানে অরুণাচল প্রদেশে আমি যখন ছিলাম তখনই দেখেছি যে পার্সোনাল গাড়িটাই অতিরিক্ত, আর গাড়িগুলো না খুব মানে দ্রুত গতিতে চলে, কোনো গাড়ি ধীর গতিতে চলে না, খুব তাড়াতাড়ি গাড়িগুলো চলে। আর দেখেও না ভীষণ ভয় লাগে সেই জায়গাটা, মানে সেইখানে কোনো লাইন গাড়ি তোমরা পাবে না, শুধু পাবে এরকম মানুষের মানে পার্সোনাল গাড়ি, আর এমন ভাবে চলে না কি বলবো, প্রচুর ভয় লাগে। আর দেখো এখানে সবাই ভিডিওই করছিল, আর বর আর আমার একটা ভাইস্তা, তার সাথে একটা কাকু, আর একজন আমি চিনি না, তো তারা নাকি তার বন্ধু, তারা মিলে কিন্তু মানে মহিলা দুটো যে ছিল তাদেরকে বের করেছে। কারণ এখানে যতক্ষণে পুলিশ আসবে, যতক্ষণে প্রশাসন আসবে, যতক্ষণে অন্য কেউ আসবে, ততক্ষণে কিন্তু মহিলা দুটো মারাই যেত। তো তাই কিন্তু তারা বের করেছে। তারপর এখান থেকে আমাদের মানে যেখানে আমরা ছিলাম সেই জায়গা থেকে কিন্তু হসপিটাল বেশি দূর নয়, তো হসপিটালে নিয়ে গেছে সেখানে। তারপর কিন্তু আমাকে ফোন করেছে। আর এইসব করতে করতে 4 ঘন্টা কেটে গেছে। আমার মনের মধ্যে এতটাই টেনশন ছিল যে আমি পারছিলাম না কি করব কি না করব, কিছুই বুঝে পারছিলাম না। সত্যি এই ভয়ানক পরিস্থিতির মধ্যে আমি মনে হচ্ছিল আমার হাত পাগুলো একদম ঠান্ডা হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল দৌড়ে চলে যাই সেই জায়গাতে, কি করব না ভেবে মানে কিছুই ভেবে পাচ্ছিলাম না। আর ভাইস্তাটাকে বারবার ফোন করছিলাম, ও আমার একবার ফোন তুলে আর ফোন তুললো না, কিন্তু ও এটাই বলেনি আমাকে যে কি হয়েছে বা কার অ্যাক্সিডেন্ট হয়েছে। শুধু বলেছে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পরিস্থিতি খুব খারাপ, পরে ফোন করিস, এভাবে বলেই ফোনটা কেটে দিয়েছিল। সেই ভয়ানক পরিস্থিতিতে আমি যে সেই টাইমটা কিভাবে কাটিয়েছি একমাত্র আমি জানি আর উপরওয়ালা জানে। সত্যি খুব ভয় লাগছিল, খুব খারাপ লাগছিল। তো যাই হোক, নিজের মানুষের কিছু হয়নি, যাদের হয়েছে তারা এখন অনেকটাই সুস্থ, তারা বেঁচে আছে, কিন্তু তাদের কোনো ক্ষতি হয়নি। তারা মানে ক্ষতি হয়নি বলে হাত পা কেটে গেছে, কিন্তু কেউ মানে কারো মৃত্যু হয়নি। তো তারা নাকি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।